Hello friends, welcome back to my channel. তো চলো, আজকে এখন বাজে হচ্ছে প্রায় পৌনে এগারোটা। তো এখন থেকে আমার ভ্লগটা স্টার্ট করছি। আর এদিকে হচ্ছে ছেলে হচ্ছে ড্রয়িং করছে। তো চলো সারাদিনে কি কি কাজকর্ম করছি সবই দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে হবে কাটোয়া ডাটা চচ্চড়ি। তো চলো এগুলো তাড়াতাড়ি কাটি, আজকে দেরি হয়ে গেছে জানো। আজকে এত গা হাত পা ব্যথা করছিল যে আজকে আর স্কুলে নিয়ে যেতে আমার ইচ্ছা করেনি, ওর জন্য উঠেছি দেরিতে। প্রচুর সবজি আছে, দেখা যাক কি কি করি, সবই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। বন্ধুরা কাজকর্ম শেষ, এখন স্নান হলো। যার ছেলেকে নিয়ে পড়তে দিয়ে আমি আবার যাবো হচ্ছে, দিদি দেখেছে দাদা একটা ড্রেস কিনে নিয়ে দিয়ে গেছিল, ওটা নেওয়া হয়নি, ওটা কালেক্ট করবো। দিদিকে বললাম ফ্রেন্ডস নামতে, কারণ আমি এখন বেশিক্ষণ দাঁড়াবো না, দেখি দিদি নামে কিনা। ফ্রেন্ডস তোমাদেরকে দেখাতে পারলাম না, তাড়াহুড়াতে ছিলাম, ভুলেও গেছি। এই ছেলের ড্রেসটা নিলাম, দাদা দিয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাবো কিরকম। বন্ধুদের সাথে বেরিয়েছি, মার্কেটে যাব, চলো ওরা কিনবে আজকে, আর আমার কেনার ব্যাপার স্যাপার নেই, আমার কেনা কালকে সারা। চলো।
বাকি পড়ে কোনো সময় এক সপ্তাহ।
এত বেশি দেখিস না এগুলা, আমার কিনতে ইচ্ছা করতেছে। এরপরে এইটা এখানে, এইটা এই কালারটা ব্রাইট লাগতেছে ভীষণ। কত?
এই সাইডটা প্রচন্ড এলোমেলো, দেখ প্লাস্টিকে ভর্তি। দেখ তো একটা বুঝলি বাচ্চা। ফ্রেন্ডস, অনেকক্ষণ হলো আমরা চলে এসেছি বাড়িতে, আর আমার সন্ধ্যাবাতি দেওয়া ঠাওয়া সব হয়ে গেছে, ছেলে পড়ছে, আমি গার্ড দিচ্ছি। আর
Thank you for watching guys, bye.